প্রিয় দর্শক, বছর শেষে সেরা পাঁচটি নাটকের তালিকা নিয়ে আমরা হাজির হয়েছি। এই নাটকগুলো শুধু গল্পে নয়, অভিনয় আর নির্মাণের মুন্সিয়ানায় দর্শকদের হৃদয় জয় করে নিয়েছে। আসুন দেখে নেই দুই হাজার চব্বিশ সালের ইউটিউব মাতানো সেই পাঁচটি নাটক। পাঁচ নম্বরে রয়েছে এক মজার নাটক বেশি বেশি। নায়ক নীলয় আলমগীর আর নায়িকা হিমি অভিনীত এই নাটকটি মূলত প্রেম আর ভুল বোঝাবুঝির এক মজার গল্প। নাটকের গল্পে দেখা যায় নায়ক খুব চঞ্চল প্রকৃতির আর নায়িকা সবকিছুতেই অতিরিক্ত সিরিয়াস। দুইজনের এই বৈপরীত্য থেকেই ঘটতে থাকে মজার মজার সব ঘটনা। শেষ পর্যন্ত তারা কি নিজেদের মত পার্থক্য মিটিয়ে একসঙ্গে থাকতে পারবে, এটাই হলো নাটকের মধ্যে দেখার বিষয়। চার নম্বরে রয়েছে তোমার নামটি মায়া। ইয়াশ রোহান আর তানজিম সাইয়ারা তটিনী অভিনীত এই নাটকটি একটি হৃদয় ছোঁয়া প্রেমের গল্প। গল্পে দেখা যায় ইয়াশের চরিত্রটি তার ভালোবাসার মানুষের প্রতি এক অদ্ভুত টান অনুভব করে, কিন্তু এক ভুল বোঝাবুঝি তাদের দূরে নিয়ে যায়। নাটকটির প্রশ্ন তোলে, সত্যিকারের ভালোবাসা কি সব বাধা পেরিয়ে আসতে পারবে?
আমরা কিন্তু চাইলেই একসাথে বাঁচতে পারি মায়া।
এটা কোনোদিনও সম্ভব না।
তৃতীয় স্থানে রয়েছে বাঁচব না তোকে ছাড়া। সাকিব সিদ্দিক আর আরোহী মিম অভিনীত এই নাটকটি প্রেম আর ত্যাগের আবেগঘন গল্প। গল্পে দেখা যায় নায়ক তার ভালোবাসার মানুষকে জীবনে সবকিছু দিতে চায়, কিন্তু একটি দুর্ঘটনা তাদের জীবন ও সম্পর্ককে পুরোপুরি বদলে দেয়। নাটকটি দেখার সময় এক মুহূর্তের জন্য দর্শক চোখ সরাতে পারবেন না। দ্বিতীয় স্থানে রয়েছে সুপার ওয়াইফ নাটকটি। এখানে মুশফিকার ফারহান ও সাফা কবিরের জুটি আবারও দর্শকদের মুগ্ধ করেছে। গল্পে দেখা যায় সাফা এমন এক স্ত্রীর চরিত্রে অভিনয় করেছে যিনি তার পরিবারের জন্য কিছু অদ্ভুত কিন্তু প্রায় অসম্ভব কাজ করে দেখান। তার অসাধারণ বুদ্ধিমত্তা আর সাহসিকতায় সবাই হতবাক। নাটকটি হাসি আর আবেগে ভরপুর। আর তালিকার শীর্ষে রয়েছে জামাই শ্বশুরের লড়াই নাটকটি। নীলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত এই নাটকটি আপনাকে হেসে কুঁচকে দিবে। গল্পটি শ্বশুর আর জামাইয়ের মজাদার সম্পর্কের প্রতিযোগিতা, তর্ক আর হাস্যকর পরিস্থিতিতে ভরা এই নাটকটি পারিবারিক ড্রামা ও কমেডির এক অনবদ্য মিশেল।
এই দেখো দেখো হচ্ছে।
আমার আব্বা তো তোমার দুই চোখে দেখতে পারবো না, কারণ সে ফকিনি পছন্দ করে না।
আমি ভাইঙ্গা দেবো তোমার বাপের সকল বড়াই, আজ থেকে হবে জামাই শ্বশুরের লড়াই। আজকে।
এই ছিল দুই হাজার চব্বিশ সালের সেরা পাঁচটি নাটকের তালিকা। আপনার পছন্দের নাটক কোনটি কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর এরকম আরও রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আল্লাহ হাফেজ।